আপনার সমাজের ঘাপটি মেরে থাকা সেই Mir Jafar আর ঘসেটি বেগমদেরকে, সেই জগৎ শেঠ, রায়দুর্লভ আর উমিচাঁদদেরকে চিনতে হবে। কারা কারা কোন দলে তারা আগামী দিনেও আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকে নির্বাচনে চায়, তার মধ্য দিয়ে এস আলমের টাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আমাদের চোদ্দশো শহীদের রক্তের সাথে গাদ্দারি করতে চায়। পরাধীন হবার ইতিহাসও কিন্তু পৃথিবীর মানচিত্রে আছে, বেশি দূরে যেতে হবে না। ভারতের ভিতরে সিকিমের দিকে তাকান, পঁচাত্তর পর্যন্ত তারা কিন্তু স্বাধীন রাষ্ট্র ছিল। হায়দ্রাবাদের দিকে তাকান, শত শত বছর ধরে এই ভারতবর্ষের সবচেয়ে ধনী মহারাজা ছিল। ভূটানের দিকে তাকান, বিহার স্বাধীন রাষ্ট্র ছিল। পাঞ্জাবের দিকে তাকান, স্বাধীন প্রভিন্স ছিল। জুনাগড়ের দিকে তাকান, গোয়ার দিকে তাকান, এইরকম শত শত প্রিন্সলি স্টেট কিভাবে গত একশো বছরের ভিতরে, গত আশি বছরের ভিতরে ভারত কিভাবে দখল করে নিয়েছে, সেই ইতিহাস যদি আপনি না জানেন তাহলে মনে রাখবেন, নিজের অজান্তে আপনার স্বাধীনতা বিক্রি করে দেবে আপনার ভোটে নির্বাচিত এমপি মন্ত্রীরা। বিভিন্ন ব্যানারে ব্যানারে আসবে, জাতীয়তাবাদের কথা বলবে, ইসলামী মূল্যবোধের কথা বলবে, আবার আওয়ামী রাজনীতির পুনর্নির্মাণের কথাও বলবে। এস আলমের টাকা শুধু হাসিনা খায় না, বাংলাদেশের বর্তমানের অনেক রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক নেতারাই এস আলমের টাকায় ব্যবসা করছেন, খাচ্ছেন, যাচ্ছেন, ছেলে মেয়েদেরকে দেশে বিদেশে পড়াচ্ছেন। অতএব এই জায়গাতে মাথায় রাখতে হবে, সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন কিভাবে এই স্বাধীন নবাবী বাংলার পতন ঘটেছিল। কারা কারা আজকে আমার আপনার মধ্যে বাস করে মীরজাফরের রোল প্লে করছে, কারা কারা আপনার আমার মতো কাপড় পরে উমিচাঁদ আর জগৎ শেঠের রোল প্লে করছে, কারা কারা জাতীয়তাবাদী আর ইসলামী দলগুলোর ভিতরে বাস করে ঘসেটি বেগমের রোল প্লে করছে, কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো করে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। এই মানুষগুলোকে চেনাও হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং ব্যক্তিদের জন্য জরুরি। যদি আপনি চান বাংলাদেশ হায়দ্রাবাদ না হোক, যদি আপনি চান এই বাংলাদেশ স্বাধীন থাকবে, সিকিম হবে না, ভুটান হবে না, নেপাল হবে না, হায়দ্রাবাদ হবে না, কাশ্মীর হবে না, তাহলে আপনাকেও আপনার সমাজের ঘাপটি মেরে থাকা সেই Mir Jafar আর ঘসেটি বেগমদেরকে, সেই জগৎ শেঠ, রায়দুর্লভ আর উমিচাঁদদেরকে চিনতে হবে। কারা কারা কোন দলে তারা আগামী দিনেও আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকে নির্বাচনে চায়, তার মধ্য দিয়ে এস আলমের টাকায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়।